আমাদের দেশকে নিয়ে আবার বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র তৈরি হবে। এজন্য আমরা যদি ব্যাপক ভোটার উপস্থিতি ঘটাতে পারি আর আমরা যদি ভোট দেই, তাহলে আমাদের একটি স্থিতিশীল রাষ্ট্র তৈরি হবে। আর যারা এই দেশের জন্য আপনাদের ভাইরাই, তারা রক্ত জীবন দিয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ গুম হয়েছে, কেউ তাদের জীবন নষ্ট হয়ে গেছে, তাদের এই আত্মত্যাগের সম্মান দেখিয়ে হলেও একটা ভোট দিয়ে যান। আর আমি আপনাদের আমার এখন বলবেন যে আপনার তাতে কী লাভ? ব্যাপার হচ্ছে আমি এই এলাকায় যেহেতু তেপ্পান্ন বছর যাবৎ আপনাদের সামনে বেড়ে উঠেছি এবং আটত্রিশ বছর যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত, আমার বাসার ঠিকানাও আপনাদেরকে বললাম। আপনারা যারা ভোট দেওয়ার আগে আপনারা অবশ্যই অনেক ব্যস্ত থাকেন, আপনারা কর্মঠ লোক, আপনারা অনেক ব্যস্ততার মধ্যে আপনাদের জীবন অতিবাহিত করেন। তারপরেও আপনাদের অনেকের সাথে অনেকের পরিচিত রয়েছে, কারণ আমরা মনে করি এই এলাকায় যারা বসবাস করেন তারা সামাজিক লোক, কারণ তাদের আত্মীয় স্বজন আছে, পরিবার রয়েছে, বন্ধুবান্ধব রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে, তারা সবার সাথে সবার একটা সম্পর্ক রয়েছে। আর আমরা এই এলাকায় যারা থাকি তার আপনারা আমার সম্বন্ধে জানার চেষ্টা করবেন যে বিগত এই নির্বাচনের সময় আমি এখানে নির্বাচন কেন্দ্রিক উপস্থিত হই নাকি আমি বিগত আমার এই রাজনৈতিক ব্যক্তিগত জীবনে আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, বা আমি কারো বিরুদ্ধে অন্যায় কিছু করেছি কিনা, বা আমি আমার রাজনৈতিক জীবনে আমার প্রতিবেশী যারা আছে, মাদার থেকে যারা আছে, তাদেরকে কারো কোনো ক্ষতি করেছি কিনা। যদি আমার এরকম কোনো কিছু পান আমাকে ভোট দিয়েন না। আর যদি না পান তাহলে দুইটা দাবি, একটা হচ্ছে এলাকার ভাই আমি যেহেতু মাদার থেকে জন্ম, মাদার থেকেই থাকি, আমাকে যে কোনো সময় যে কোনো কারণে আমি তো এই রাস্তা দিয়ে ঘোরাফেরা করি, এই এলাকায় অলিতে গলিতে ঘুরি, এই বাসাতেই থাকি, আগামীতেও এই বাসাতেই থাকবো। আমরা বিগত দিনে দেখেছেন যারা এমপি হয় নির্বাচনের সময় দেখা যায়, এরপর আর দেখা যায় না, কিন্তু আমার আসলে যাওয়ার জায়গা নেই। এখানে আমি আমার মা থাকি, আমরা তিন ভাই দুই বোন, সবাই আমার বড়, অনেক বড়। হ্যাঁ, আমার ভাগনা ভাগ্নি ভাসতে পারে তারাই অনেক বড়, তারা এখানে সবাই মানে যার যার জীবনে প্রতিষ্ঠিত, আমি সবার ছোট। সুতরাং এই বাসাতেই থাকবো আর এই অলিতে গলিতে এই এলাকায় ঘুরে বেড়াবো। সুতরাং আমি আমার হ্যাঁ আপনাদের সবারই আমার জন্য আমার দরকার, আমাকে আপনাদের দরকার হবে ব্যাপারটা এরকম না, কিন্তু এলাকার স্বার্থে তো আমাকে বারবার এই এলাকা আমরা অবহেলিত, আমাদের অনেক সমস্যা, গ্যাস নাই, রাত্রে দুইটার থেকে সকাল ছয়টার সময় আসে, আমাদের জলবদ্ধতার সমস্যা আছে, আমাদের আমাদের রাস্তাঘাটের ভাঙাচোরা, আমাদের এলাকা ভালো স্কুল নাই, চিকিৎসার মুগ্ধ হাসপাতাল ছাড়া কোনো হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা নাই, তাও এটা তো অনেক প্রেশার। আমাদের ব্রিজ নাই, বাঁশের ব্রিজ, আপনারা তো ওই এলাকায় এখানে কেউ থাকতেও পারেন পঁচাত্তরের যে বাজে অবস্থা। তাই আমাদের আসলে অনেক কিছু প্রয়োজন।
তা এই কাজগুলি যদি আমরা করতে চাই, তাহলে এলাকা, আমি যদি আপনারা যে দুঃখ কষ্ট ভোগ করেন, আমি একই দুঃখ কষ্ট ভোগ করি, আমি ওই ভাঙাচোরা রাস্তা দিয়ে চলাফেরা করি। সুতরাং আপনাদের সে বিচারে যদি মনে হয় যে আপনাদের এলাকার সন্তান, ঘরের ছেলে, আপনারা সবসময় যাকে পাবেন, সেই বিবেচনা এবং আমার অতীত খোঁজখবর নিয়ে আপনাদের বিবেকের বিবেচনায় যদি আমি উত্তীর্ণ হতে পারি, তাহলে আপনাদের একটা ধানের শীষে ভোট চাবো, আপনারা আমার জন্য ভোট দিবেন। আর যদি উত্তীর্ণ না হতে পারে, দিবেন না। আর আপনারা আপনাদের সর্ব এই এলাকায় যদি আরেকটি শেষ কথা বলি, এই এলাকায় সর্বোচ্চ ভোটে যদি আপনারা আপনাদের অংশগ্রহণ করেন, তখন আমি আমার দলকে বলতে পারবো এই এলাকার লোকজন সর্বোচ্চ ভোট অংশগ্রহণ করেছে। আর আপনাদের সর্বোচ্চ ভোটে যদি আমি নির্বাচিত হই, তাহলে আমার দলকে বলতে পারবো যে সবার আগে আমাদের এলাকার লোকজনের যে দাবি দাবা আছে, যেটা আমাদের ন্যায্য অধিকার, সেটাকে আগে বাস্তবায়ন করতে হবে। সুতরাং সেই দাবিতেও বলবো যে আপনারা ভোট দিবেন। তাই আমরা আসলে যে কথাটি বলি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে করব কাজ, গড়ব দেশ, সবার আগে।